নমস্কার দর্শক বন্ধুরা, A J V T Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার চব্বিশ সালের মধ্যম পর্যায়ে এসে জুলাই ও আগস্ট মাসটি ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে, আগত সময়ে ধনু রাশির রাশিচক্রে কি কি ঘটতে চলেছে, স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন, দুর্ঘটনা, ফাঁড়া এবং উন্নতির কিছু সহজ উপায়, এই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচ্য বিষয়। এবং জুলাই ও আগস্ট মাসের কোন কোন তারিখগুলি আপনাদের জন্য শুভ থাকতে চলেছে সেগুলিও জানিয়ে দেওয়া হবে আজকের ভিডিওতে। পাশাপাশি জুলাই ও আগস্ট মাসে আপনাদের লটারি কাটার ভাগ্যবান সংখ্যা কোনগুলি সেই সমস্ত কিছু নিয়ে আজকে আমাদের আলোচনাটি সাজানো হয়েছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। astrology অনুযায়ী বা পরাশরীয় জ্যোতিষ সিদ্ধান্ত অনুযায়ী মনে করা হচ্ছে কালপুরুষের রাশিচক্রের বারোটি রাশির মধ্যে ধনু রাশির জাতক জাতিকাদের সবথেকে বেশি যেন সমস্যায় পড়তে হচ্ছে বর্তমান পরিস্থিতিতে। এবং যেই সমস্ত সমস্যাগুলি সবথেকে বেশি হচ্ছে তা হলো বিগত দুই থেকে আড়াই বছর ধরে ধনু রাশির জাতক জাতিকারা অনেক কিছুই হারিয়েছেন, অনেক অনেক স্বপ্ন আপনাদের ভঙ্গ হয়েছে, চাকরিতে বাধা, ব্যবসায় বাধা, বিবাহে বাধা, স্বাস্থ্যক্ষেত্রে অবনতি, পারিবারিক অশান্তি, ঝুট ঝামেলা, সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ হয়ে গেছে অনেকেরই। অনেক কিছুই আপনারা সহ্য করেছেন বা আপনাদের জীবনে ঘটেছে বা এখনও ঘটছে। তবে এত কিছুর মধ্যেও আপনারা কিন্তু পরিস্থিতিকে সহ্য করে নিয়েছেন বা মানিয়েও নিয়েছেন। স্বপ্নভঙ্গ হলেও আপনারা কিন্তু বাস্তবতার সাথে তাল মিলিয়ে অনেকটাই মানিয়ে নিয়েছেন নিজেকে। তবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সালের মধ্যম পর্যায়ে এসে অর্থাৎ জুলাই ও আগস্ট মাসে যে গ্রহণযোগ এবং গ্রহদের গোচরগত অবস্থানের কারণে ধনু রাশির জাতক জাতিকাদের যেই সমস্ত দিক থেকে আপনাদের থেমে থাকা প্রাপ্তি যোগগুলি এবার ঘটতে চলেছে, সেই সমস্ত অপূর্ণ স্বপ্নগুলি যে কোন কোন দিক থেকে পূরণ হতে চলেছে সেগুলি আপনাদের সামনে পুঙ্খানুপুঙ্খ বিস্তারিতভাবে বিশ্লেষণ করা বা তুলে ধরাই হলো আজকে আমাদের আলোচ্য বিষয়। এবং কোন কোন দিক থেকে আপনাদেরকে সাবধান থাকতে হবে সেগুলিও জানিয়ে দেওয়া হবে এই ভিডিওতে। সমস্ত আলোচনাটাই হবে রাশিচক্রে গ্রহদের গোচরগত অবস্থানের উপর ভিত্তি করে, তাই কোনো প্রকার মন ভোলানো কথা নয়। সম্পূর্ণ সঠিক তথ্য ও ধনু রাশির সাপেক্ষে বাস্তবতা জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কোনো রাশির রাশিফল জানতে গেলে প্রথমেই আমাদেরকে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান জেনে নেওয়া প্রয়োজন। তাই জুলাই ও আগস্ট মাসে আপনাদের ধনু রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় ঘরে তার দৃষ্টি প্রদান করবে। ভগবান সূর্যনারায়ণ এবং দৈত্যগুরু শুক্রাচার্য থাকবে আপনাদের রাশির তৃতীয় ঘরে। গ্রহের যুবরাজ বুধ অবস্থান করবে আপনাদের ক্ষেত্রে চতুর্থ ঘরে। গোপনীয়তার কারক গ্রহ কেতুর দৃষ্টি থাকবে আপনাদের রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘরে। ন্যায়াধীশ এবং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের দৃষ্টি থাকবে আপনাদের একাদশ ঘরে এবং রহস্যের কারক গ্রহ রাহু আপনাদের ক্ষেত্রে দ্বাদশ ঘরে দৃষ্টি প্রদান করবে।
তাই দু হাজার চব্বিশ সালের জুলাই ও আগস্ট মাসে ধনু রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হল বিশেষভাবে শুভ সংকেত দেবগুরু বৃহস্পতির পক্ষ থেকে। দেবগুরু বৃহস্পতি প্রত্যেক মানুষের বার্থচার্টের নৈসর্গিক শুভ গ্রহ। তাই এই বৃহস্পতিদেব প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকে বা শুভত্বের সাথে জড়িয়ে থাকে। তাই বৃহস্পতিদেবের মতো এমনই একটি গ্রহ যখনই আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে দৃষ্টি প্রদান করছে, যার ফলে আপনি এতদিন যে অসফলতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, যে কোনো কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনামাফিক কাজ করতে যাচ্ছেন, সেটা কোনো চাকরির ইন্টারভিউ যাই হোক বা কোনো ব্যবসা হোক বা নতুন কোনো প্রজেক্ট শুরু হোক বা কোনো প্ল্যান পরিকল্পনা হোক, আপনি করতে চাইছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে সেটা ভেস্তে যাচ্ছে, বা যে কোনো যে কোনো ব্যক্তির দ্বারা আপনার সেই কাজে বাধা চলে আসছে, সেই সমস্ত দিক থেকে যে আপনি বারে বারে ব্যর্থ হচ্ছেন, বাধা পাচ্ছেন, সেই সমস্ত দিকটা থেকে এবার আপনাদেরকে ভীষণভাবে রক্ষা করবে এবং শুভ ফল দেবে। তাই আগত জুলাই এবং আগস্ট মাসে আপনাদেরকে কিন্তু এবার জিরো থেকে হিরো বানিয়ে দিতে পারে দেবগুরু বৃহস্পতি। তাই নিজের ক্রিয়েটিভিটি, নিজের সৃষ্টি বা প্রতিভাকে জগৎ সভায় মেলে ধরার সময় এসেছে এবার, কারণ বৃহস্পতিদেবের আশীর্বাদ আপনাদের সাথেই থাকতে চলেছে। তবে বিশেষ করে বলতে গেলে পনেরোই জুলাইয়ের পর থেকে কিন্তু আপনারা এই সমস্ত দিকে অত্যন্ত শুভ ফল পেতে চলেছেন যে কোনো প্রাপ্তি যোগের দিক থেকে। astrology অনুযায়ী দু হাজার চব্বিশের জুলাই ও আগস্ট মাসে ধনুরাশি বা sagittarius রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে সাবধানতা। দেখুন, আপনাদের রাশিচক্রে উনিশে জুলাই পর্যন্ত ষষ্ঠ ঘরে কেতু এবং দ্বাদশ ঘরে রাহুর কিন্তু একটা কনজাংশন চলবে। তাই যে যে জায়গাগুলিতে আপনাদেরকে সাবধানতার স্ট্যাম্প মেরে নিতে হবে তা হলো যে কোনো গাড়ি বা বাইক চালানো এবং আগুন রিলেটেড কোনো বিষয় থেকে কিন্তু আপনাদেরকে অত্যন্ত সচেতন থাকতেই হবে, সে ধনুরাশির জাতক জাতিকা হোক বা তাদের সন্তানরা হোক। পথে ঘাটে চলতে গেলে ধনুরাশির মানুষদিকে অত্যন্ত সাবধানতা অবলম্বন করা অবশ্যই উচিত। কিছু ক্ষেত্রে আবার আপনাদের ব্যথা যন্ত্রণা জাতীয় সমস্যাগুলির আগমন হওয়ার বা বৃদ্ধি পাওয়ার লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে আরেকটি বিষয় বলে দিই, আগুন রিলেটেড ইলেকট্রিক কোনো বিষয়, এমার্জেন্সি বিভাগ বা রান্নার আগুন, এই সমস্ত বা গৃহিণী যারা গৃহিণীর কাজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্ত বিষয়ে অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতে হবে। এবং যারা কোনো ইলেকট্রিক বিভাগ বা এমার্জেন্সি বিভাগে চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদেরকেও কিন্তু অত্যন্ত সচেতন এবং সতর্ক থাকতেই হবে ধনু রাশির জাতক জাতিকাদিকে। তাই বন্ধুদিকে অনুরোধ করব, যদি আপনারা কোনো সময় নেগেটিভ ফল অত্যন্ত পরিমাণ পান, যেহেতু বর্তমান বছরটি দু হাজার চব্বিশ সালটি শনিদেবের বছর চলছে, তাই আপনারা প্রতিদিন বাড়িতে শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্স অনুযায়ী ধনু রাশি বা sagittarius রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে, যেটা কিন্তু এবার দীর্ঘদিন পর আপনাদের মুখে এবার লম্বা চওড়া হাসি ফোটাতে চলেছে। তা হলো আপনাদের রাশির ক্ষেত্রে এবার শুভ বিবাহ যোগ সৃষ্টি হয়েছে এবং অনেকের ক্ষেত্রে অলরেডি যোগটা সৃষ্টি হয়েই গেছে।
কেননা মঙ্গলের শুভ দৃষ্টি আপনাদের রাশির ওপর পড়ার কারণে আপনাদের ক্ষেত্রে কিন্তু বিবাহযোগ সৃষ্টি হয়ে গেছে। অনেকের আবার বিবাহ প্রায় হয়েই গেছে এবং অনেকের বিবাহ ঠিক হয়ে গেছে। কেননা বিশেষভাবে দেখতে পাওয়া যাচ্ছে যে ধনু রাশি রাশিচক্রে কিন্তু অলরেডি বিবাহযোগটি সৃষ্টি হয়ে গেছে। তাই বন্ধুদিকে অনুরোধ করব আপনারা দেখাশোনা চালিয়ে যান। এবং অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল এতদিন যাবৎকাল আপনাদের রাশিচক্রে শনি মঙ্গল যুগ্ম দৃষ্টি থাকার কারণে আপনাদের ক্ষেত্রে কিন্তু মাঙ্গলিক যোগ বা মাঙ্গলিক দোষ সৃষ্টি হয়েছিল, যার কারণে কিন্তু আপনাদের বিবাহ ক্ষেত্রে অনেক বাধা নিয়ে চলে আসছিল। অনেকের ক্ষেত্রে দেখাশোনাই আসছিল না বিবাহের, বা অনেকের ক্ষেত্রে বয়স হয়ে যাচ্ছে, দেখাশোনা এলেও শেষ মুহূর্তে গিয়ে বিবাহটি ভেস্তে যাচ্ছিল। তাই তাদের ক্ষেত্রে বলে রাখি, আপনাদের রাশিচক্রে কিন্তু অলরেডি বিবাহযোগ সৃষ্টি হয়ে গেছে। তাই আপনারা দেখাশোনা চালিয়ে যান, আপনাদের ক্ষেত্রে কিন্তু নিশ্চিত রূপে বিবাহের যোগ দেখতে পাওয়া যাচ্ছে ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী ধনু রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণী হলো বিশেষভাবে সাবধানতা। দেখুন, আপনাদের রাশিচক্রে উনিশে জুলাই পর্যন্ত সময়কালে ষষ্ঠ ঘরে কেতু এবং দ্বাদশে রাহু থাকার কারণে আপনার বাবা মায়ের সাথে আপনার সম্পর্কের দিক থেকে কিন্তু একটু আপ ডাউন বা টালমাটাল অবস্থার সৃষ্টি হতে পারে। কেননা হঠাৎ হঠাৎ কারণে আপনার রাগ, বদমেজাজি ভাব, এই সমস্ত কারণে আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যে আপনার পরিবারের ফ্যামিলি মেম্বারদের সাথে এবং আপনার বাবা মায়ের সাথে আপনার সম্পর্কে কিন্তু অনেক অবনতি দেখতে পাওয়া যাবে। হুট করতে আপনি তর্কে বিতর্কে জড়িয়ে পড়বেন বাবা মায়ের সাথে এবং অনেকের ক্ষেত্রে কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যেতে পারে। আপনার মন মানসিকতাটা কিন্তু এই রকম সৃষ্টি হয়ে যাবে ধনু রাশির জাতক জাতিকাদিকে। তাই ধনু রাশির জাতক জাতিকাদিকে অনুরোধ করবো এই সমস্ত বিষয়টার প্রতি যথেষ্ট সতর্ক এবং সচেতন থাকার চেষ্টা করবেন। প্রয়োজন হলে আপনি কম কথা বলবেন বা কথা বলা থেকে এড়িয়ে থাকার চেষ্টা করবেন, কেননা আপনার বাবা মায়ের সাথে আপনার সম্পর্কের দিক থেকে কিন্তু একটু আপ ডাউন বা টালমাটাল অবস্থার সৃষ্টি হওয়ার ভীষণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে আপনাদেরকে বলে রাখি, উনিশে জুলাইয়ের পর থেকে কিন্তু এই পরিস্থিতিটা আপনাদের ক্ষেত্রে ধীরে ধীরে শুভ হয়ে যাবে। তাই উনিশে জুলাই পর্যন্ত আপনাদের কিন্তু অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতেই হবে। astrology অনুযায়ী sagittarius রাশি বা ধনু রাশির মানুষদের জীবনে জুলাই ও আগস্ট মাসে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে। আপনাদের কর্মসংস্থান, কর্মপ্রাপ্তি বা চাকরি প্রাপ্তির দিক থেকে ভীষণ শুভ সংকেত আসতে চলেছে। যেহেতু বৃহস্পতিদেব ধনু রাশির দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করছে, সেক্ষেত্রে আপনাদের ভাগ্যের সার্বিক উন্নতি হবে, আপনাদের কর্মের সার্বিক উন্নতি হবে, সেটা আপনার হন বা আপনাদের সন্তানরা হোক। এতদিন যাবৎকাল আপনারা নানা রকম চেষ্টা করেও কর্মহীন হয়ে পড়েছিলেন কিংবা কারো ক্ষেত্রে কর্মসন্ধান হলেও কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা ছেড়ে দেওয়ার কথাও ভেবেছেন, তাদের ক্ষেত্রে বলে রাখি আপনাদের সেই সমস্ত সমস্যা কিন্তু এবার সমাধান হবে। যেহেতু এখানে বৃহস্পতিদেব আপনাদের ক্ষেত্রে কর্মপতি হিসাবে আপনার রাশিতে দৃষ্টি প্রদান করছে, সেহেতু ধনু রাশির মানুষদের কিন্তু কর্মপ্রাপ্তির দিক থেকে ভীষণ শুভ যোগ আসছে। বেকারদের কর্মসংস্থান বা কর্ম যোগাবে এবার বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে দেবগুরু বৃহস্পতি। astrology অনুযায়ী ধনু রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে আপনাদের প্রেমের দিক থেকে।
আগত সময়কালে প্রেম কিন্তু আপনাদের জন্য অত্যন্ত সফলতা এনে দেবে, অত্যন্ত সফলতা এনে দেবে ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এছাড়া নতুন করে প্রেম কিন্তু আপনাদের জীবনে এবার ধরা দেবে। হয়তো কোনো কারণে প্রেম আপনাদেরকে ছেড়ে চলে গিয়েছিল, যে কোনো সমস্যার কারণে হোক, কোনো ভুল বোঝাবুঝির কারণে হোক, সেই সমস্ত দিক থেকে আপনাদের কিন্তু এবার শুভ সময় বা শুভ সংকেত আসতে চলেছে। কিংবা আপনারা যারা স্বামী স্ত্রী রয়েছেন তাদের ক্ষেত্রেও কোনো কারণে মনোমালিন্য বা ডিভোর্স হয়ে গিয়েছিল, তাদের দিক থেকেও কিন্তু এবার সম্পর্ক নতুন করে জোড়া লাগার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এবং অনেকের ক্ষেত্রে আপনারা কিন্তু নতুন করে প্রেমে পড়ার কিন্তু আপনাদের অত্যন্ত লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি যারা অলরেডি প্রেমে রয়েছেন বা প্রেম করছেন তাদের কিন্তু সেখান থেকে প্রেম আপনাদের সফলতা পেতে পারে, অর্থাৎ আপনার প্রেম কিন্তু বিবাহ পর্যন্ত এগোনোর ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের রাশিচক্রে শুভ বিবাহ যোগ দেখতে পাওয়া যাচ্ছে, প্রেম থেকে পরিণতি প্রাপ্তি দেখতে পাওয়া যাচ্ছে। এবং অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল যে দীর্ঘদিন ধরে আপনাদের ফ্যামিলিগত কোনো কারণে হোক বা কোনো তৃতীয় ব্যক্তির আগমনে হোক আপনাদের প্রেমে কিন্তু দীর্ঘদিন ধরে বাধা চলে আসছিল। আপনাদের প্রেমের পথে যে বাধা আসছিল সেই সমস্ত বাধা কেটে গিয়ে আগত সময়কালে কিন্তু আপনাদের সফলতা আসতে চলেছে। ফ্যামিলি সংক্রান্ত যে কোনো বিষয়ে ধনুরাশির জাতক জাতিকারা যদি কোনো সমস্যায় পড়েছিলেন এতদিন যাবৎকাল, আপনাদের সেই ফ্যামিলি সংক্রান্ত বাধা কিন্তু এবার মিটে যাবে। কেন ধনুরাশির জাতক জাতিকাদের প্রেম এবং বিবাহের যে এই সম্পর্কের বিষয়টা কিন্তু অত্যন্ত শুভভাবে আসতে চলেছে। তবে আপনাদেরকে আরেকটা কথা মনে অবশ্যই করিয়ে দিই যে আপনাদের বাবা মা এবং সন্তানদের সাথে সম্পর্কের দিকটাকে অত্যন্ত নজর দেওয়ার চেষ্টা করবেন, যথেষ্ট কেয়ারিং থাকার চেষ্টা করবেন, এই দিকটা কিন্তু একটু সতর্ক থাকতে হবে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী ধনু রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে সাবধানতা। দেখুন, আপনাদের রাশির ষষ্ঠ ও দ্বাদশ ঘরে কেতু এবং রাহুর দৃষ্টি পড়ছে, অর্থাৎ আপনাদের রাশির ষষ্ঠ ও দ্বাদশ ঘর এই সমস্ত অশুভ গ্রহগুলির দৃষ্টি পড়ার কারণে ষষ্ঠ ও দ্বাদশ ঘর কিন্তু পীড়িত হচ্ছে বা সমস্যার সৃষ্টি হচ্ছে। ষষ্ঠ ভাব থেকে আমাদের দৈনন্দিন জীবনের পথ চলার পথের যে রুটিন সেটা বিচার করা হয়। অন্যদিকে দ্বাদশ ভাব থেকে আমাদের নিত্যদিনের যে কাজের অভ্যাস, বিলাসিতা, আচার আচরণ, মান সম্মান এই সমস্ত কিছু কিন্তু বিচার করা হয়। তাই আপনার ষষ্ঠ ঘর পীড়িত হওয়ার কারণে আপনার কিন্তু খাওয়া দাওয়ার প্রতি বিশেষ সতর্ক এবং সচেতন থাকতে হবে। অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কিন্তু এই সময় আপনার বৃদ্ধি পেতে পারে। আবার অতিরিক্ত রিচ খাবার খাওয়ার প্রবণতাও কিন্তু বৃদ্ধি পেতে পারে। আবার অনেকের ক্ষেত্রে খাবার টাইমের অনিয়ম হয়ে যেতে পারছে বা অনিয়ম হয়ে যাচ্ছে, যার কারণে কিন্তু আপনি শারীরিক কিছু কষ্টভোগের সম্মুখীন হতে পারেন। তাই বর্তমান সময় দাঁড়িয়ে এই সমস্ত বিষয়গুলির প্রতি কিন্তু আপনাকে বিশেষ সচেতন থাকতেই হবে। অন্যদিকে এই সময় আপনার কিছু বিশেষ অভ্যাস বা বদ অভ্যাস বলতে পারেন বা আপনার কোনো কাজের ডিসিশন বা আচরণ আপনাকে কিন্তু সমস্যায় ফেলে দিতে পারে। আপনি হয়তো চান না অন্য মানুষের সাথে সমস্যা করতে বা ঝামেলা করতে বা অশান্তিতে জড়িয়ে পড়তে, কিন্তু রাহুর স্বভাবটাই এরকম, সে কিন্তু আপনার দ্বাদশ ঘরকে পীড়িত করার কারণে আপনার কিন্তু সম্মানহানি বা মান সম্মান নিয়ে কোনো ব্যাপারে আপনার অপমানিত হয়ে যাওয়া অন্য কোনো মানুষের কাছে, এই সমস্ত বিষয়গুলি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে আপনার রাশিচক্রে। তাই এই বিষয়গুলির প্রতি কিন্তু আপনাকে অত্যন্ত সতর্ক সচেতন থাকতে হবে ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী ধনু রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণী হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে, যেটা কিন্তু এবার ধনু রাশির মানুষদের মুখে একটা লম্বা চওড়া হাসি ফোটাতে পারে আগামী সময়কালের মধ্যে। কোন দিক থেকে না, যেই সমস্ত ধনু রাশির জাতক জাতিকারা এতদিন যাবৎকাল যে কোনো আইনি জটিলতা বা মামলা মোকদ্দমা করতে কোনো সমস্যায় জড়িয়ে পড়েছিলেন, তাদের ক্ষেত্রে বলে রাখি আপনাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ খবর বয়ে নিয়ে আসতে চলেছে জুলাই মাস এবং আগস্ট মাসটি। আপনি ধরুন চাকরি ক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে বা যে কোনো নতুন প্রজেক্ট শুরু কিংবা বিবাহ, প্রেম বা যে কোনো কারণে আপনি কোনো আইনি জটিলতায় জড়িয়ে পড়েছিলেন বা কোনো মামলা মোকদ্দমা ঘটিত সমস্যাতে জড়িয়ে পড়েছিলেন, সেটা আপনি হোক বা আপনার যে কোনো ফ্যামিলি মেম্বার বা সন্তান সন্ততিরা হোক, তাদের ক্ষেত্রে বলে রাখি আপনাদের সেই সমস্ত সমস্যার কিন্তু এবার সমাধান হতে চলেছে আপনাদের রাশিচক্রে। আপনাদের রাশিচক্রে দেখতে পাওয়া যাচ্ছে যে আগত পনেরোই জুলাইয়ের পর থেকে আপনি যেই সমস্ত সমস্যায় জড়িয়েছিলেন, আইনি জটিলতা বলুন বা কোনো মামলা মোকদ্দমা ঘটিত সমস্যা বলুন, সেই সমস্ত দিক থেকে অত্যন্ত শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে এবং মামলার রায় আপনার পক্ষেই থাকতে চলেছে ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই বন্ধুদিকে অনুরোধ করব এই সমস্ত দিক থেকে শুভ ফল পেতে হলে আপনারা অবশ্যই প্রতিদিন বাড়িতে আঠাশ বার থেকে একশো আট বার শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্স অনুযায়ী বা পরাশরীয় জ্যোতিষ সিদ্ধান্ত অনুযায়ী ধনু রাশির মানুষদের জীবনে ঘটতে চলা নবম ভবিষ্যৎবাণীটি হলো শুভ সংকেত আসতে চলেছে। কোন দিক থেকে না, আপনার বকেয়া টাকা আদায়ের দিক থেকে কিন্তু এবার অত্যন্ত শুভ সময় আসতে চলেছে। আপনি কোনো কারণে কোনো চাকরির ক্ষেত্রে বা কোনো ব্যবসার ক্ষেত্রে বা কোনো বন্ধুকে বা কোনো শেয়ার মার্কেটে আপনি টাকা জমিয়ে রেখেছিলেন বা টাকা ধার দিয়ে রেখেছিলেন বা কাউকে টাকা অ্যাডভান্স করে রেখেছিলেন, চাকরির ক্ষেত্রে হোক ব্যবসার ক্ষেত্রে বা কোনো বন্ধুকে হোক বা যে কোনো দিক থেকে, কিন্তু সেই টাকা আপনি দীর্ঘদিন ধরে আদায় করতে পারছেন না, তাগাদা করছেন, কিন্তু সেই দিক থেকে আপনি কিন্তু শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছেন। তাদেরকে বলে রাখি আপনাদের কিন্তু সেই সমস্ত বকেয়া টাকা আদায় হওয়ার দিক থেকে কিন্তু অত্যন্ত শুভ সময় বা শুভ সংকেত দেখতে পাওয়া যাচ্ছে ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী দু হাজার চব্বিশে জুলাই ও আগস্ট মাসে ধনু রাশি বা sagittarius রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দশম ভবিষ্যৎবাণীটি হলো শুভ সংকেত। কোন দিক থেকে না, স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু সুন্দর ও সুমধুর হতে চলেছে আগামী সময়কাল থেকেই। স্বামী স্ত্রীর সাথে যদি কোনো রকম সম্পর্কের ক্ষেত্রে কোনো সমস্যার সৃষ্টি হয়েছিল, তাদের সেই সমস্যা এবার মিটে যাবে এবং স্বামী স্ত্রীর মধ্যে নতুন করে অ্যাটাচমেন্ট সৃষ্টি হবে উভয়ের মধ্যেই। এবং সবথেকে বেশি যেটি অত্যন্ত শুভভাবে থাকতে চলেছে সেটা হলো, আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হন, আপনি যদি কোনো সমস্যায় পড়েন বা আপনার স্বামী বা স্ত্রী যদি কোনো রকম সমস্যায় পড়ে, আপনাদের উভয়ের উভয়ের প্রচেষ্টাতেই কিন্তু আপনারা সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন বা আপনাদের কিন্তু পথ দেখাবে। আপনারা যদি কোনো খারাপ পরিস্থিতিতে পড়েন, আপনার স্বামী বা স্ত্রীর সহযোগিতায় আপনারা সেই খারাপ পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন, বা আপনার স্বামী বা স্ত্রী যদি কোনো খারাপ পরিস্থিতিতে পড়ে, আপনাদের সহযোগিতায় কিন্তু তারা সেই সমস্ত পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবে এবং সফলতাও লাভ করবে।
এবার আসা যাক জুলাই মাসের যেই সমস্ত তারিখগুলি ধনু রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভভাবে থাকতে চলেছে সেগুলি হলো third July, fourth July, seventh July, আট, এগারো, তেরোই জুলাই, পনেরো, একুশ, সাতাশে জুলাই। জুলাই মাসের এই তারিখগুলিতে আপনি কিন্তু আপনার পরিবার পরিজনদের সাথে কোনো শুভ অনুষ্ঠানে অ্যাটেন্ড করার ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে বা কোনো আপনার দিক থেকে কোনো রকম শুভ সংকেত আপনি কিন্তু পেতে পারেন এই তারিখগুলিতে ধনু রাশির জাতক জাতিকারা। সেটা আপনার পরিবারের কোনো ফ্যামিলি মেম্বারদের হোক বা আপনার হোক, চাকরির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে বা কোনো বিবাহের দিক থেকে, যে কোনো যে কোনো দিক থেকে আপনার কিন্তু কোনো শুভ অনুষ্ঠান বা কোনো শুভ খবর পেতে চলেছেন এই তারিখগুলিতে। এবং আগস্ট মাসের যেই তারিখগুলি আপনাদের জন্য শুভ থাকতে চলেছে সেগুলি হলো পয়লা আগস্ট, ছয়, আট, নয় আগস্ট, এগারো, চোদ্দো, ষোলোই আগস্ট, উনিশ, ছাব্বিশ এবং সাতাশে আগস্ট। আগস্ট মাসের এই তারিখগুলি কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভভাবে থাকতে চলেছে ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবার আসা যাক ধনু রাশির জাতক জাতিকাদের জুলাই ও আগস্ট মাসের লটারি কাটার শুভ সংখ্যাগুলি কি কি হতে চলেছে সেগুলি হলো শূন্য, বাইশ, একত্রিশ, সতেরো, উনিশ, আটান্ন, চৌষট্টি, চুয়াল্লিশ। এই সংখ্যাগুলি ধরে আপনি যদি লটারি কাটেন তাহলে আপনার লটারি থেকে অর্থ প্রাপ্তি কিন্তু ভীষণ ভীষণ যোগ এবং সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। সামগ্রিকভাবে বিচার করে আগত জুলাই এবং আগস্ট মাসে আপনার স্কোর হতে যাচ্ছে স্বাস্থ্যক্ষেত্রে পঁচাত্তর শতাংশ, প্রেম বিবাহ এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে আশি শতাংশ, জীবিকা অর্থাৎ চাকরি প্রাপ্তির দিক থেকে পঁচাত্তর শতাংশ, অর্থ ইনকামের দিক থেকে পঁচাত্তর শতাংশ এবং অর্থ ব্যয়ের দিক থেকে পঞ্চান্ন শতাংশ, পরিবারের দিক থেকে পঁয়ষট্টি শতাংশ, ভ্রমণের দিক থেকে ষাট শতাংশ। ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন এবং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের।